আগে এবার বিপিএল এর মধ্যে ঢাকা এবং সিলেটের দুইটাতে ভালো রান হয়েছে, কিন্তু চট্টগ্রামের প্রথম ম্যাচ যেটা অনেকে বলছিলেন যে এটা মেরমেরে, যদিও চট্টগ্রাম সবসময় রান বেশি হয়, কিন্তু সেক্ষেত্রে আপনি যেহেতু নিজে একজন অ্যানালিস্ট, কেমন দেখলেন পিচটা, কি মনে হয় প্রথম ম্যাচে আসলে কি এটা ব্যাটারদের দুর্বলতার কারণে রান হয় না সেরকম কিছু, নাকি আসলে এই পিচটাই একটু ভিন্ন?
না, আমার কাছে পিচটা ভিন্ন কিছু মনে হয়নি। জাহিদ রেজা বাবু ভাই তিনি সবসময় ভালো উইকেট তৈরি করেন। ইনফ্যাক্ট আজকে ম্যাচ শুরুর আগে আমি যখন পিচ দেখতে গিয়েছিলাম, কিউরেটরের সঙ্গে আমার কথা হচ্ছিল এবং পিচের যে নেচার, পিচের যে ক্লে কন্টেন্ট সব কিছু অনুযায়ী আমার কাছে মনে হয় যে নর্মালি চট্টগ্রামের যে ধরনের উইকেট থাকে সেরকমই উইকেট ছিল। আপনি দ্বিতীয় ইনিংসে কিন্তু ডিফারেন্সটা বুঝতে পেরেছেন। কোয়ালিটি ব্যাটিং যখন হয়েছে, তামিম ইকবাল ব্যাটিং করেছেন, সেই জায়গাটাতে দাভিদ মালান ছিলেন। আমার কাছে মনে হয় যে the quality of batting Dhaka ক্যাপিটালসের সেই জায়গাটাতে ইনিশিয়ালি লিটন কুমার দাস এবং তানজিদ তামিম একটু সময় নিয়েছেন। আনফর্চুনেটলি বলতে হবে যে লিটন কুমার দাস সেই জায়গাটায় স্ল্যাশ করতে গিয়ে আউট হয়েছেন, কিন্তু তারপরে আমার কাছে মনে হয় যে মুনিম শাহরিয়ার যখন ব্যাট করতে নেমেছেন, he was just throwing his bat, তিনি শুধুমাত্র ব্যাট থ্রো করছিলেন, বলের মেরিট জাজ না করে। ওই পাশে উইকেট কিপার ব্যাটার যিনি আছেন বা হাতি বিদেশি নামিবিয়ান, তিনিও ব্যাট থ্রো করছিলেন। আমার কাছে অ্যাপ্রোচের জায়গাটা মনে হয়েছে তারা আরেকটু সময় নিতে পারতেন, কারণ একেবারে প্রথম দিনের খেলা তো, ফ্রেশ উইকেট তো একটু অ্যাডজাস্টমেন্টের সময় লাগে। তবে আমার কাছে মনে হয় যে চট্টগ্রামের উইকেট সবসময় ভালো থাকে। সেকেন্ড ইনিংসের ডিফারেন্সটা কিন্তু বোঝা গেছে যে আলটিমেটলি ব্যাপারটা কীরকম। এবং সেকেন্ড ইনিংসে আসলে আপনি যেহেতু ছয় চার প্রত্যাশা করেন, টার্গেটটা যখন একশো চল্লিশ, সো তামিম ইকবাল এবং দাভিদ মালান আসলে রিস্ক নিতে চাননি, সো তারা ন্যাচারাল গেম খেলেছেন, বেসিক ক্রিকেট খেলেছেন। আমার কাছে মনে হয়েছে it's the quality of cricket বা কোয়ালিটি অফ ব্যাটিং যেটার কারণে রানটা কম হয়েছে।
কি মনে হয় আসলে কত কি পরিমাণ রান নিলে মোটামুটি একটা সেফ জোনে থাকা যায় এই চট্টগ্রামের মাঠে?
চট্টগ্রামের মাঠ তো সবসময় হাই স্কোরিং, এনিথিং আমরা জানি যে দেখা যায় অ্যাভারেজে একশো ষাট একশো পঁয়ষট্টি নর্মাল সিনারিওতে রান হয়। এবার যেহেতু বিপিএলে আগে থেকেই উইকেট নিয়ে অনেক কথা হচ্ছিল, bangladesh cricket board থেকে অনেক ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে কিউরেটরদেরকে যে কোন মানের উইকেট তৈরি করতে হবে। এখনও তো প্রথম গেমটা গেল, তবে আমি আশা করি যে চট্টগ্রামে hundred eighty on an average run হওয়া উচিত। যদিও বাউন্ডারির ডাইমেনশনটা, পেরিমিটারটা কিন্তু সিলেট বা ঢাকার চাইতে বড় করা হয়েছে। সিলেট বা ঢাকাতে আমরা যেমনটা দেখতে পেয়েছিলাম যে উইদিন সেভেন্টি ইয়ার্ডসের মধ্যে ম্যাক্সিমাম বাউন্ডারি রাখা হচ্ছিল সিক্সটি এইট সেভেন্টি এর মধ্যে, এখানে কিন্তু একটু বড়। ইভেন স্কোয়ার অফ the উইকেটও যেটা আমরা দেখেছি যে ঢাকাতে বা সিলেটে সিক্সটি ফাইভ, এখানে কিন্তু sixty eight sixty nine square of the wicket. So একটু আমার সঙ্গে কিউরেটরের কথা হচ্ছিল যে ম্যাক্সিমাম জায়গাটাকে ইউজ করার তারা চেষ্টা করছেন। তবে আমার কাছে মনে হয় যে মানের উইকেট চট্টগ্রামে সবসময় তৈরি হয়, রান খারাপ হবে না যদি ব্যাটাররা এক্সিকিউট করতে পারে। আজকে প্রথম যে ম্যাচটা হয়েছে আমার কাছে মনে হচ্ছে ব্যাটাররা এক্সিকিউট করতে পারেনি আসলে, বিশেষ করে ঢাকা ক্যাপিটালসের ব্যাটাররা। আর ঢাকা ক্যাপিটালসে এমনিতেও ব্যাটিং কম্বিনেশনের জায়গায় আসলে লিটন কুমার দাস এবং তানজিদ তামিম ছাড়া বা সাব্বির ছাড়া ওইভাবে তো কেউ অত বেশি আস্থার প্রতিদান দিতে পারেন নাই। থিসারা পেরেরা একটা ম্যাচে সেঞ্চুরি করেছেন, বাট ভেরি মাচ ইনকনসিস্টেন্ট। তো আমার কাছে মনে হয়েছে এটা ব্যাটিং কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আর let's see, রংপুরের খেলা আছে, রংপুর কেমন ব্যাটিং করে এখানে সেটা একটা দেখার বিষয় আছে।
শাকিব খানের জন্য একটু মানে এই জায়গাটার মধ্যে একটু মনে হচ্ছে কিনা যে শাকিব খান উনি দেশীয় প্লেয়ারদেরকে ভালোভাবে নিতে পেরেছেন, চুজ করতে পেরেছেন, কিন্তু সে জায়গায় বিদেশি প্লেয়ারদের ক্ষেত্রে একটু পিছিয়ে গেলেন কিনা?
টিম কম্বিনেশনটা একটু বা আনইউজুয়াল, তাই না? আমরা দেখেছি যে প্রতি ম্যাচে পাঁচজন করে পরিবর্তন, চারজন করে পরিবর্তন হচ্ছে, একটু আনইউজুয়াল। আমরা তো এক্সপেক্ট করছিলাম হাবিবুর রহমান সোহান, তাকে কন্টিনিউ করানো হবে, কিন্তু একটা ম্যাচে একটা ছয় মেরে আউট হওয়ার পর পরের ম্যাচে আবার তাকে ড্রপ দেওয়া হলো, আবার দুই তিন ম্যাচ পরে তাকে আবার নেওয়া হলো। সো এই জায়গাটা একটু ইনকনসিস্টেন্ট। আমার কাছে মনে হয় যে ইয়াং প্লেয়ারদের উপর ইনভেস্ট করাটা, কারণ সোহান কিন্তু টাচে ছিল। সোহান আমরা দেখতে পেয়েছি যে এনসিএল টি টোয়েন্টিতে ভালো পারফর্ম করেছে। বিদেশি প্লেয়ারদের মধ্যে চাতুরাঙ্গা ডিসিলভা, শুভম রঞ্জনে, এই প্লেয়ারদের রোলটা খুব বেশি স্পেসিফিক না। দেখা যাচ্ছে দুই ওভার বোলিং করছেন চাতুরাঙ্গা ডিসিলভা, এরপরে আর নাই। শুভম রঞ্জনাকে দেখতে পেয়েছিলাম ওয়াইড দিচ্ছেন, নো বল করছেন, ইনকনসিস্টেন্ট বোলিং করছেন। সো ডেফিনেটলি বিদেশি প্লেয়ারদের জায়গাটা আমার কাছে মনে হয় যে এই মানের বিদেশি প্লেয়ারদের চাইতে লোকাল প্লেয়ারদের উপর ইনভেস্ট করলে পরে হয়তো বা একটু বেটার আউটপুট পাওয়া যেত। সোফার আমার কাছে মনে হয়েছে বোলিং কম্বিনেশনের জায়গা থেকে ঢাকা ক্যাপিটালস থিসারা পেরেরার সাথে কমিউনিকেশনটা বা ওই বন্ডিংটা, জেলিংটা, কম্বিনেশনটা গ্রো করে নাই। এটা একটা আমার কাছে মনে হয় যে প্রবলেমেটিক বিষয়।
একটু ভিন্ন প্রসঙ্গে আসতে চাই, রাজশাহীর যে ব্যাপারটা ঘটলো আর কি আজকে, তো অপি ভাই বলে দিলেন যে তারা পেমেন্ট করা হবে আজকের মধ্যে এবং তারা আগামীকাল খেলবে। তো এই জিনিসটা বিপিএল এর ভাবমূর্তি নষ্ট করে কিনা?
সেটা তো বলতে পারবো না, because I am not being a part of any franchise বা আমি কোনো টিমের অংশ না। তবে অবশ্যই প্রত্যাশার জায়গাটা তো এরকম থাকবে যে বিপিএল যেহেতু একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট, পুরো বিশ্বের সবাই দেখছে আমাদের টুর্নামেন্ট, বিপিএল তো সর্বোপরি আমাদের টুর্নামেন্ট, bangladesh এর টুর্নামেন্ট, এবং এই টুর্নামেন্টটা করা হয় কাদের জন্য? আমাদের প্লেয়ারদের জন্যই করা হয়। তো আমাদের প্লেয়াররা যদি ওই মোটিভেশনটা না পান, তারা যদি ন্যায্য পারিশ্রমিকের জায়গাটা না পান, এটা তো কোনো ভালো দৃষ্টান্ত আসলে স্থাপন করে না। তো let's see, Bangladesh cricket board কথা বলছে ফ্র্যাঞ্চাইজিদের সাথে। এই জায়গাটা যেহেতু কোনো ফ্র্যাঞ্চাইজির সঙ্গে আমার কখনো কাজ করা হয় নাই, সো আমি জানি না যে সেখানে মেকানিজমটা কিভাবে কাজ করে বা সেখানে কেন তারা পারিশ্রমিক দিতে পারেন না। তো আমার মনে হয় অদূর ভবিষ্যতে যখনই কোনো ফ্র্যাঞ্চাইজি বিপিএল এ আসবে, bangladesh cricket board সেই জায়গাটায় আরেকটু ভেরিফিকেশনের জায়গা এবং আরেকটু সেই জায়গাটা মেনটেন্যান্সের জায়গাটা এনশিওর করার চেষ্টা করবে যে ওয়েদার এই ফ্র্যাঞ্চাইজিরা এই টাইপের কমপ্লেন যে আসছে সেই টাইপের কমপ্লেন যাতে না আসে, এটাকে এনশিওর করার জন্য আমার কাছে মনে হয় ক্রিকেট বোর্ডেরও আরেকটু সচেতন হওয়াটা প্রয়োজন যে ওকে, এই ফ্র্যাঞ্চাইজিগুলো ব্যাকগ্রাউন্ড চেক করা যে তারা আসলেই প্লেয়ারদের পেমেন্টটাকে এনশিওর করার জন্য কেপেবল কিনা। কারণ আপনি দেখবেন যে প্রথম দুই আসরে কিন্তু বিপিএল এর নিলাম পদ্ধতি ছিল, কিন্তু সেই নিলামটা পরবর্তী সময় বাতিল করা হয়েছে। কেন? কারণ ওই প্লেয়ারদের পেমেন্টটা ক্রিকেট বোর্ডকে পে করতে হয়েছে। সো এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে এবার যেহেতু একটু আনস্টেবল অবস্থার মধ্যে বিপিএলটা করতে হয়েছে এবং বিপিএলটা করাই ক্রিকেট বোর্ডের কাছে একটু চ্যালেঞ্জ ছিল। আমরা জানি যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সবকিছু মিলিয়ে দেখা গেছে পুরনো অনেক ফ্র্যাঞ্চাইজি সেখানে আসতে পারেন নাই। তো এরপর থেকে আশা করি ক্রিকেট বোর্ড এই ব্যাপারটা সচেতন হবে যে আসলে ফ্র্যাঞ্চাইজিদেরকে কাদেরকে ওন করতে দেওয়া হবে।